নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে টুকটাক কিছু কাজ সেরে প্রায় এক ঘন্টা পর থেকে ভিডিও স্টার্ট করলাম। প্রথমে এই যে লিকুইড দুধের প্যাকেট দুটো কেটে লিকুইড দুধ ঢেলে রাখলাম। প্রচণ্ড ঠান্ডা, নর্মাল টেম্পারেচারে চলে আসলে তারপরে গরম করে নেব, কারণ ওই মেয়ে কফি খাবে। সাথে ফ্রিজে মাছ রাখা ছিল, সেটাও বের করে রাখবো। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। মাছের বরফ ছাড়াতে একটু তো টাইম লাগে। কিছুদিন আগে দেখছিলাম যে ফ্রিজ থেকে মাছ বের করে বরফ ছাড়ানোর জন্য গরম জল ইউজ করছে। জানি না এটা কে কে করেন, আমি তো কখনোই করি না। আসলে এতে মাছের টেস্ট একটু হলেও নষ্ট হয়ে যায়। গরম জল দিলে মাছ হালকা হলেও একটু সিদ্ধ মতো হয়ে যায়। যাই হোক, এই তো মাছ জলে ভিজিয়ে রেখেছি, একটু নর্মাল হোক, ততক্ষণে ঘরের কিছু কাজ সেরে নিই। আজকে আমার এই ছোট বেডরুমটার এই বেড কাভারটা একটু চেঞ্জ করব। বেশ অনেক দিন পর এই ঘরের বেড কাভারটা চেঞ্জ করি। এই বেডটা একদমই ইউজ হয় না বললেই চলে। শীতকালে বা বর্ষাকালে তাও আমি এখানে বসে এডিটিং করি, তবে গরমে দেখা যায় যে ওই এসি ঘরে বসেই সব কাজ করছি। তো বেড কাভার যখন চেঞ্জ করবই তখন হালকা একটু ডাস্টিংও করে নিচ্ছি। প্রতিদিন সকাল থেকে হাতে একটা কাপড় আর কলিন নিয়ে যদি তিন চার ঘন্টা কাটাতে পারি, সব কিছু রেগুলার পরিষ্কার করতে পারি, একমাত্র তাহলেই মনে হয় যে ঘরের সমস্ত জায়গা পরিষ্কার থাকবে, কোথাও একটুও ধুলো জমবে না। নাহলে এত ধুলো যে কোথা থেকে আসে বুঝেই পাই না। এই ঘরের বেড কাভারটা ওই পনেরো কুড়ি দিন পর চেঞ্জ করি বলতে পারেন। তো যাই হোক, ঘরের মোটামুটি অনেক কিছু ক্লিন করে আজকে একটা কাঁচা ধোয়া বেড কাভার পেতে নিচ্ছি। ঘর যেরকমই হোক না কেন কাঁচা ধোয়া একটা বেড কাভার পাতলে ভীষণ ফ্রেশ লাগে।
সমস্ত ঘর গোছানো থেকে ঘরের প্রতিটা Corner রেগুলার ভালোভাবে পরিষ্কার করা আমাদের কখনোই সম্ভব হয় না। এটা আমাদের ঘর, যত যাই হোক ঘর গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আমাদেরকেই কাজগুলো ভাগ ভাগ করে করতে হবে। কেউ যদি কাজগুলো করে দিত বা আমি একা কী করে করব, এইরকম নেগেটিভ চিন্তাভাবনা নিজেদের মধ্যে আসার আগেই একটা ভালো অভ্যাস আমাদের নিজেদেরকেই নিজেদের মধ্যে আনতে হবে। রেগুলার ঘরের বেসিক কাজের সাথে একটা ঘর পরিষ্কার করি বা যে কোনো একটা Corner যেটা অনেক দিন পরিষ্কার করা হয় না সেরকম একটা জায়গা পরিষ্কার করি। আমি তো এভাবেই করি, আপনারা হয়তো দেখেছেন। আপনারা চাইলে Time set করেও রাখতে পারেন। তো সব কাজেরই একটা লিমিট থাকা দরকার। বেশি খাটুনির কাজ হলে একটা সময় পর থামতেই হয় যে ব্যাস আজকে অনেক হয়েছে, আর না, এবার নিজেরও একটু রেস্টের প্রয়োজন। এভাবেই বলতে পারেন আমার ঘর একটা রুটিন মাফিক পরিষ্কার করে নিই। এইরকম একটু চিন্তাভাবনা করে কাজ করলে মোটামুটি ঘরে বাইরে সব কিছুই ব্যালেন্স করে চলা যায়। তা না হলেও ব্যালেন্স করে চলার চেষ্টা তো করা যায়। ঘর ঝাড়মোছ সেইভাবে কিছুই হয়নি। সকাল সকাল হাজবেন্ড যাবে অফিসে, তাই রান্নাটা আগে করছি। ভাত আগেই করা হয়ে গেছে। আর এখন এই তো বাটা মাছগুলো ভালো করে ভেজে পেঁয়াজ রসুন দিয়ে একটু কষা কষা করে রান্না করব। সাধারণত এইভাবে রান্না করি না, তো হাজবেন্ড বলল অনেক মাছ রয়েছে আর মাছের সাইজগুলোও বেশ বড়, তা আর আলু দিতে হবে না আজকে, আজকে একটু কষা কষা করে রান্না করো। তো সেই মতোই রান্নাটা করছি। রসুন তো ঘরে ছাড়ানোই থাকে, তাই তাড়াতাড়ি পেঁয়াজ টমেটো ধনেপাতা কেটে রান্নাটা বসিয়ে দিয়েছি। গতকাল বেশ অনেকটা পরিমাণে রসুন মেয়েকে বলেছিলাম, মেয়ে ছাড়িয়ে দিয়েছিল। আজকে তার থেকেই কিছুটা ইউজ করেছি, এখনও বেশ অনেকটা আছে, কদিন হয়ে যাবে। এই তো ঝটপট করে রেগুলারের বেসিক মশলাগুলো দিয়ে রান্নাটা করলাম। আজকে বেশ কিছুটা ওলকচুও সিদ্ধ দিয়েছি। কিছুদিন ধরেই হাজব্যান্ড বলছিল যে ওলকচু সিদ্ধ দিতে, আমারও খুব ভালো লাগে ওলকচু সিদ্ধ। একটু শুকনো লঙ্কা ভেজে শুকনো লঙ্কা ভাজা আর সেই ভাজার তেলটা দিয়ে ওলকচুটা মাখলে দারুণ লাগে। ভালো করে ওলকচু সিদ্ধটা মেখে নিচ্ছি। হাজব্যান্ডও দুপুরে খাবে না, মেয়ে কলেজে যাবে, মেয়েও খাবে না, তো যাই হোক আর কিছুই রান্না করব না আজকে। রুবিনা আগের দিনের ভিডিওতে কমেন্টস করেছে যে খুব ভালো লাগলো দিদিভাই তোমার ব্লগটা, আমি রুবিনা বলছি হায়দ্রাবাদ থেকে। তোমার জামা কাপড় গোছানোগুলো আমার খুব ভালো লাগে। সত্যি কোনো কাজ করতে করতে যদি বলে এটা দাও ওটা দাও, আমাদের একটু বিরক্ত লাগে। যদি পাট পাট করে গুছিয়ে রাখা যায় সেটা সুন্দরভাবে দেখতেও ভালো লাগে আর একা নিতে পারে। দিদি তুমি এভাবেই এগিয়ে যাও, আরও বড় হও, আমাদেরকেও মানে আমাদেরও একটু পাশে থেকো।
Thank you so much dear. আমাদের প্রত্যেকের সংসারে এইরকম সমস্যা কম বেশি সবারই আছে। তাও সবসময় এমনভাবে গুছিয়ে রাখি যাতে নিজের জিনিস নিজে নিতে পারে, সে হাজব্যান্ড হোক বা মেয়ে। দুজনের জামাকাপড় কাচা ধোয়ার পর চেষ্টা করি প্রপারভাবে গুছিয়ে রাখতে। আর কোনো জামাকাপড় বা প্যান্ট শার্ট যদি না খুঁজে পায় তাহলে তারা জানে যে সেগুলো হয়তো কাচতে হবে বা শুকোয়নি অথবা আয়রন করার জন্য দোকানে আছে। তাই সত্যি কথা বলতে জামাকাপড় খুঁজে দেওয়ার ঝামেলাটা নেই। একই কাজকে দুবার করে করব বলো, তাই একবারেই ভালোভাবে করে রাখি। আমার রান্নাবান্না সব কমপ্লিট। হাজব্যান্ড ওই সাড়ে নটায় কলকাতায় যাওয়ার কথা ছিল, তো বলল একটু দেরি করে ওই এগারোটা সাড়ে এগারোটা নাগাদ যাব। সেই মতো আমিও বাকি কাজগুলো শুরু করে দিলাম। রান্নার বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার সব কমপ্লিট, বাকি শুধু সব ঘরের কিছু কাজ। আজকে এই ওয়ার্ড্রপের পেছনের সাইডটা মানে পেছনের কর্নারটা একটু ভালোভাবে পরিষ্কার করব। এটা এতটাই ভারী যে একা ঠেলে সরাতে বেশ অসুবিধে। তো যাই হোক একাই করছি, হাজব্যান্ড একটু আবার ফ্ল্যাটের নিচে গেছে। যে কোনো Corner পরিষ্কার করার সময় একাই সরিয়ে পরিষ্কার করি, আজকেও তাই করছি। আর এইরকম কিছু কাজে একটু বেশি তো টাইম লাগে, ঘর ঝাড় দেওয়ার আগে না করলে ঘরগুলো আবার ধুলো হয়ে যাবে। সব কিছুর জন্যই ওই Plan করে টাইমটাকে সেট করতে হয়। দেখতেই পাচ্ছেন নিচে কতটা ধুলো জমেছে, সাথে ওয়ার্ড্রপের পেছনেও ধুলো। তো এই টুলসটা দিয়ে ওয়ার্ড্রপের পেছনের সাইডটা ভালো করে পরিষ্কার করে নিলাম, তারপর ভালো করে ঝাড় দিয়ে নেব। আর মুছতে তো হবেই। এইভাবে ঘরের কোনায় কোনায় যে জিনিসই সরাবো না, দেখবো ধুলো একটু হলেও জমে আছে। এদিকে চন্দ্রিকা রয় মণ্ডল লিখেছে, খুব সুন্দর হয়েছে, তোমার নেক্সট ব্লগের অপেক্ষায় রইলাম। Thank you dear, আমিও তোমার কমেন্টসের অপেক্ষায় রইলাম। আর হোম কুকিং আইডি থেকে লিখেছে, আজ আমি প্রথম সুন্দর ঝকঝকে তকতকে মন ভালো করার মতো ব্লগ। আমার নাম মৌহা, নয়ডাতে থাকি, শ্বশুরবাড়ি বাপের বাড়ি নৈহাটিতে। হ্যাঁ গো জানি, তুমি তো আগেই সব বলেছ, তবে নামটা জানা ছিল না। Thank you নামটা জানানোর জন্য। এই রকম কর্নারগুলো পরিষ্কার করার পর বোঝা যায় যে ঘরে কতটা ধুলো ময়লা থাকে। এখানে ময়লাটা তুলে নেব, না হলে ওই সারা ঘর আবার ছড়িয়ে যাবে। তারপরে সব ঘরগুলো ঝাড় দিয়ে নেব। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাথে পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন।
এখন এই যে ঘর ঝাড়মোছগুলো সব অফ ক্যামেরায় ঝটপট করে করে নিয়েছি, কারণ এতগুলো ঘর, ব্যালকনি, তারপরে এই ডাইনিং রুম ঝাড় দিতে অনেকটাই সময় লাগে। হাজব্যান্ডও সাড়ে এগারোটায় বেরোবে, তার আগে আমার সব কাজ কমপ্লিট। মেয়েও কলেজে গেছে। এখন পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি দেখে নিজেরই বেশ হালকা লাগছে। এই তো এখন হাজব্যান্ড বেরিয়ে গেল, ফিরবে সেই সন্ধেবেলা। মেয়েও কলেজ থেকে ফিরবে সেই বিকেল পাঁচটায়। এরকম অবস্থায় অনেকেই ভাবে যে বাড়িতে কেউ নেই, বাড়ির গৃহিণীরা পুরো রেস্টে থাকে, সংসারের কাজ সেরে কয়েক ঘন্টার মধ্যে পুরো রেস্ট করে। এই ভাবনা চিন্তা আমরা সবাই যদি করতাম তাহলে একটা বাড়ি বা একটা ঘর কখনো সংসারে পরিণত হতো না, তাই না বলুন? কাজের কি আর শেষ আছে? আজকে স্নানে যাওয়ার আগে ভাবছি সেকেন্ড যে বাথরুমটা আছে সেটা ভালো করে ক্লিন করব। সেটা একটু কম ইউজ হয়, মেনলি এই সামনের বাথরুমেই স্নান টান সব করা হয়, তাও ওই কিছুদিন পর পর পরিষ্কার তো করতেই হয়, আর অনেকটাই সময় লাগে। এই সমস্ত কাজগুলো তো আর চোখে দেখা যায় না, তাই ভাবে যে সবাই আমরা কি কাজ করি। যাই হোক, এদিকে স্নান করে বেরোনোর পর ফিজিওথেরাপিস্ট এসেছিল, সেখানেও পঁচিশ তিরিশ মিনিট সময় লেগেছে। এই ফিজিওথেরাপিটাও বলতে পারেন আমার একটা রুটিনের মধ্যে পড়ে, ওই সপ্তাহে তিন দিন করি। তবে কি জানেন, না করেও তো থাকতে পারবো না, ফ্রোজেন শোল্ডারের ব্যথা বেড়ে গেলে তখন সব দিকেই প্রবলেম। যাই হোক, বাধ্য হয়ে করতেই হয়। এখন এই যে সে যাওয়ার পর তারপরে এই যে আমি খেতে বসেছি, এখন প্রায় দুপুর দেড়টা মতো বাজে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।